ভুট্টা গরুর জন্য উচ্চ পুষ্টি উপাদান। ভুট্টার গুঁড়াতে থাকে প্রচুর পরিমাণে শর্করা, কার্বোহাইড্রেট। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা লাখ লাখ শুকরিয়া। সারাদিনে কোনো না কোনো সময় বৃষ্টি হতেই থাকে। সকালে নামলে বিকালে একটু ভালো থাকে, বিকালে বৃষ্টি নামলে সকালে একটু ভালো থাকে। এই বৃষ্টির গ্যাপে গ্যাপে আমাদের খামারের যে কাজগুলো আছে সেগুলো কাজ করতে হয়। এখন বৃষ্টি নেই, মোটামুটি দিন একটু পরিষ্কার। আমরা ছাগল রাখার জন্য এখান দিয়ে একটা বাউন্ডারি করে নিচ্ছি নেট দিয়ে। তারপরে আমরা যাব আমাদের গরু ছাগলের জন্য ভুট্টা ভাঙাতে। ভুট্টা গরুর জন্য উচ্চ পুষ্টি উপাদান। ভুট্টার গুঁড়াতে থাকে প্রচুর পরিমাণে শর্করা, কার্বোহাইড্রেট, যা গরুকে শক্তি দেয়। গরুর দুধের পরিমাণ বাড়াতে সহায়তা করে ভুট্টার গুঁড়া। ছাগলের জন্য সহজপাচ্য খাবার। ছাগলদের জন্য ভুট্টার গুঁড়া খুব সহজে হজম হয় এবং তাদের শরীরে দ্রুত শক্তি যোগায়, ফলে ওজন বাড়ে ও রোগ প্রতিরোধ ক্ষমতা শক্তিশালী হয়। ভুট্টার গুঁড়া হাঁস মুরগির খাদ্যের সঙ্গে মিশিয়ে দিলে তাদের ডিম উৎপাদন বৃদ্ধি পায়, স্বাস্থ্য ভালো থাকে। আর ভুট্টার গুঁড়া সহজেই সংরক্ষণ করা যায়। শুকনো জায়গায় রাখলে এটি অনেকদিন পর্যন্ত খাওয়ানো যায়। আর বাজারে অন্যান্য খাদ্যের তুলনায় ভুট্টার গুঁড়ার দামে অনেকটাই সাশ্রয়ী। আমরা সিজনের সময় এই ভুট্টাগুলো আলহামদুলিল্লাহ 800 টাকা করে কিনে রেখেছিলাম। আপনারা যদি খামারে পুষ্টি, শক্তি ও খরচ বাঁচাতে চান তাহলে অবশ্যই খামারে ভুট্টা রাখতে হবে, যা ধীরে ধীরে গুঁড়া করে গরুকে খাওয়াতে পারবেন। হাঁস মুরগি ছাগল খামারে যাই কিছু থাকুক সকলকেই খাওয়াতে পারবেন। আমাদের ভুট্টাগুলো ভাঙাতে আসলে কোথাও যাওয়ার মতো কোনো সুযোগ হয় না। আমাদের পাশের গ্রামে আমরা নিয়ে আসি ভুট্টাগুলো ভাঙানোর জন্য। আসলে রাস্তাঘাটের প্রচন্ড খারাপ অবস্থা, অটো ভ্যান এগুলো রাস্তা বাহির করা খুব কঠিন, এজন্য কেউ বাহির করে না। আমাদের মোটর সাইকেলে করে আমরা 40 কেজি ভুট্টা নিয়ে আসি ভাঙানোর জন্য। অর্ধেক রাস্তা আমাদের মোটর সাইকেল ঠেলে নিয়ে এসেছি। তারপরে আমরা কোনো রকম ভাবে কাদাযুক্ত রাস্তা দিয়ে ভুট্টাগুলো ভাঙাতে আসি। তো এখানে আসার পরে আমাদের ভুট্টাগুলো ভেঙে দিতে চায় না, কারণ ফিতে খোলা লাগে, আবার লাগান লাগে। তো আমরা সচরাচর এদিকে আসি না, একটু রাস্তা ভালো এই জন্য এদিকে আসছি। তো আমরা আমাদের অন্য পাশ থেকে ভুট্টা ভেঙে নিয়ে আসি। আসলে বাজারে দানাদার খাবারের যে পরিমাণ দাম, যে পরিমাণ খরচ হয়, সে তুলনায় ভুট্টার গুঁড়া একটু বেশি থাকলে অনেক ভালো হয়। আমরা ভুট্টার সাথে কিছু ধান মিশিয়েছি, মোটা ধান, যেটা আমাদের এলাকায় হীরা ধান হিসাবে পরিচিত। তারপরে আলহামদুলিল্লাহ অনেক কষ্ট করে আমরা আমাদের ভুট্টাগুলো ভেঙে নিয়ে আসি। বর্তমান সময় গরু, ছাগল, হাঁস, মুরগি যাই কিছু লালন পালন করা হোক না কেন, সবকিছুতেই খাবারে নজর দিতে হবে বেশি। খাবারের খরচা কমাইলে অবশ্যই খামারে লাভ হবে, আর খাবার খরচা বেশি হলে খামারে লাভ হবে না। সকল পশুরই ওষুধপাতি কম লাগে, কিন্তু খাবার প্রচুর লাগে, সেই হিসেবে খাবারের যত্ন নিতে হবে বেশি। যাই হোক, সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমাদের খামারের জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ তাআলা যেন আমাদের খামারের মধ্যে বরকত দান করেন। হাসবুন আল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল। বান্দার জন্য আল্লাহ তাআলা যথেষ্ট। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।